আজকের এই অনুষ্ঠানের সভাপতির বক্তব্য রাখবেন ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জননেতা নুরুল হক নূর।
আসসালামু আলাইকুম। সময় আছে এক মিনিট। আপনাদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা, কৃতজ্ঞতা। যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠন, নাগরিক সমাজের প্রতিনিধিরা এখানে এসেছেন, আমাদের তরুণদের এই পথ চলাকে আপনারা উৎসাহিত করেছেন। এখানে এসে আপনাদের বক্তব্যে আমরা অনুপ্রাণিত হয়েছি। বিশেষ করে আমাদের এখানে আমাদের কিছু ডিপ্লোম্যাটিক কোরের বন্ধুরাও আছে এবং আমি কিছু নাম আমাকে মেনশন করতে হচ্ছে যে এখানে বিশেষ করে I would like to thank special thanks to B N P standing committee member Mirza Abbas, Jamaat Islami leader, Gonotantra Mancha leader, twelve party alliance, Jatiyatabadi Sommona Jote, labour party, Jagpa, Jatiya Dal, Jatiya party, Bikalpa Dhara, Gano Forum, বিএনপির ঢাকা জেলার সদস্য সচিব নিপুণ রায় চৌধুরী আমাদের এখানে বক্তব্য রাখেন নাই, রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর দিলারা চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল স্যার, সুপ্রিম কোর্ট বারের নবনির্বাচিত president mister Mahbubuddin Khokon, ex secretary general এবং কিছুদিন আগে যাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে রুহুল কুদ্দুস কাজল ভাই সহ সমস্ত নেতৃবৃন্দ ক্ষমা করবেন, আমি বক্তব্যের টাইম পাই নাই, কিছু বলার নাই, তো যে কারণে জাস্ট এইটুকু বলবো যে আমাদের উদ্দেশ্যটা ছিল আমরা যে তেষট্টিটি রাজনৈতিক দল যারা এই একতরফা ডামি নির্বাচন বর্জন করেছি, রাজনৈতিক মত পথের পার্থক্য সত্ত্বেও তাদেরকে একত্রিত করা এবং আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আগামী দিনে এই ভারতীয় তাবেদার এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে যেন একই সময়ে একই দিনে আমরা যেন আন্দোলন করতে পারি। এখানে ইসলামিক দল, লেফটিস্ট, রাইটিস্ট অনেক পার্টির নেতৃবৃন্দ আছেন। এখানে মাওলানা মঞ্জুর ইসলাম আফেন্দি, আজিজুল হক ইসলামাবাদী ভাই, জালালউদ্দিন, মাওলানা জালালউদ্দিন ভাই, বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছেন। তো সবার প্রতি আমার সর্বশেষ এইটাই অনুরোধ এবং আহ্বান থাকবে, আমরা ঈদের পরে আলাপ আলোচনা করে আমরা যেন এই সরকারকে হটাতে সংক্ষিপ্ত সময়ের মধ্যে একই দাবিতে একই সময়ে একই দিনে যেন রাজপথে নামতে পারি। যারা দেশকে ভালোবাসেন, কাজী কারা আমাদের বন্ধু শত্রু সেটাও আমাদের এখন চেনার সময় এসেছে। সবাই ধন্যবাদ।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গলম গোলাম পরোয়ার।
ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত সভাপতি, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে জাতির নেতৃত্বের ময়দানে যিনি বলিষ্ঠ ভূমিকা রেখেছেন সাবেক ভিপি নুরুল হক নূর সহ জাতীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ, বিশিষ্ট রাজনৈতিক এবং সামাজিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শুধু বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। একটি ফ্যাসিবাদী কর্তৃত্বশীল সরকারের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য জনগণের যে লড়াই শুরু হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই লড়াইকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে সকল দল মতের ভিন্নতা সত্ত্বেও একটি জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ জাতীয় সংগ্রামের মধ্য দিয়ে আমাদেরকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইকে সফল করতে হবে ইনশাআল্লাহ। এই পথে যারা জেল, জুলুম, কারাবরণ করেছেন, গণ অধিকার পরিষদের সংগ্রামী নেতৃবৃন্দ সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা মজলুম হিসেবে কারাবরণ করেছেন, আমি একজন মজলুম হিসেবে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকের এই আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ জানানোয় গণ অধিকার পরিষদকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।